কিছু দিলে মুক্ত হস্তে দেওয়ার চেষ্টা করবেন, কোনো রকম মনে কুন্ঠাবোধ করবেন না, কোনো রকম মনে সংকোচ বোধ করবেন না যে এটা আমি তাকে দেবো না, এটা দেবো না, এতগুলো দিয়ে দেবো না, এতগুলো দেবো না। আপনার যতটুকু দিতে ইচ্ছে করছে ততটাই দিন, কিন্তু মনে কোনো রকম কুন্ঠাবোধ রাখবেন না, মনে কোনো রকম এই যে দেবো না কি এটা দিয়ে আমি কি পাবো, এই রকমের চিন্তাগুলো মনে রাখবেন না। মুক্ত হস্তে দান করুন এবং এমনভাবে দান করুন যাতে আপনার নিজের থেকে কষ্ট না হয়। ভাই, দান করে বা অপরকে দিয়ে যদি সেখানে কষ্ট পেতে হয় নিজের থেকে, তাহলে সে দিয়ে লাভ কি? ওই লোক দেখানি না দিয়ে হৃদয় থেকে দেওয়ার চেষ্টা করুন। আপনার যতটুকু ক্ষমতা ততটুকু দিন, খুশি মনে দিন, এবং দিয়ে কারোর থেকে চাইবেন না যে আমি এটা দিয়েছি আমাকে ওই জিনিসটা দাও, বা আমি তোমাকে এটা দিলাম তুমি আমার প্রশংসা করো, দরকার নেই। তার যদি ইচ্ছে হয়, তার যদি মনে হয় যে না আপনাকে প্রশংসা করা দরকার, প্রশংসা করবে, কিন্তু আপনি আশা করবেন না যে সে আপনাকে প্রশংসা করুক, সে আপনাকে কিছু দিক, এই ধরনের চিন্তা ভাবনা করবেন না বা এইরকম আশাও করবেন না। বুঝলেন তো? আমরা একটু বেশি প্রত্যাশা করে ফেলি যে কোনো কিছু দেওয়ার বিনিময়ে কোনো কিছু পাওয়ার চেষ্টা করি, কোনো কিছু দেবো পরিণামে কিছু পাবো, হয়তো আমাকে ভালো বলুক কি আমাকে প্রশংসা করুক, দরকার নেই। দেখুন, আপনি তো দান করছেন, আপনি কি কোনো কিছু পাওয়ার জন্য করছেন? তাহলে তো আপনি, আমি তো বলবো যে আপনি কিছু দিয়ে প্রশংসাটা কিনে নিলেন। না, এটা করতে যাবেন না। সে যদি মন থেকে প্রশংসা করে ভালো, সে যদি মন থেকে কিছু দিতে চায় ঠিক আছে, সে যদি মন থেকে আপনাকে বলে যে না সত্যিই আপনি ভালো, আপনি উপকার করেছেন, ঠিক আছে। এতটুকু আশা করবেন না যে আমি যে তার উপকার করলাম বা আমি যে তার ভালো কাজ করলাম, সে আমাকে অন্তত এটা বলবে যে না মানুষটা আমার উপকার করেছে, মানুষটা আমার ভালো করেছে। দরকার নেই, এটুকু শোনার মতো অপেক্ষা করবেন না। আপনি আপনার খুশি মতো কাজ করুন, আপনি আপনার খুশি মতো দান করুন, কোনো কিছু চাইবেন না। বুঝলেন? আমরা এই যখন একটু চেয়ে ফেলি বা আমাদের যখন এই প্রত্যাশা এসে যায় যে না এই জিনিসটা আমি তো দিয়েছি, তার মানে এটা আমি পাবো, তখনই সমস্যাটা হয়। আর তখনই আমরা কষ্ট পাই, দুঃখ পাই, যখন ওই মানুষটা প্রশংসা না করে, যখন ওই মানুষটা ভালো না বলে, যখন ওই মানুষটার থেকে কিছু না পাই। আবারও বলছি ভাই, আপনি দিয়েছেন কিসের জন্য? আপনি দিয়েছেন নিজেকে খুশি করার জন্য, ওর যাতে ভালো হয়, নিজের খুশি, এটাই, এর থেকেই আপনি দিয়েছেন। আপনি কোনো কিছু পাওয়ার জন্য দেননি। আর যদি এটা ভেবে থাকেন যে আমি কোনো কিছু পাওয়ার জন্য দিয়েছি, আমি প্রশংসা, লোকে আমার প্রশংসা করবে, লোকে আমাকে গুরুত্ব দেবে, তাই আমি দিয়েছি, তাহলে আপনার দেওয়াটা ঠিক হয়নি, তাহলে আপনার দেওয়াই কোথাও কোথাও না কোথাও ভুল রয়েছে। এটা সেই দেওয়া হয় না, এটা স্যাক্রিফাইসের মতো দেওয়া হয় না। এটা হচ্ছে কি বলবো, আপনি কোনো কিছু পাবেন তাই দিয়েছেন, বুঝলেন? আপনি কোনো কিছু পাওয়ার আশা করছেন তাই দিয়েছেন। এটাকে কি বলবো, ত্যাগও বলে না, এটাকে প্রকৃত দেওয়া বলে না। প্রকৃত যদি কাউকে দেওয়ার ইচ্ছে থাকে, প্রকৃত যদি কারোর জন্য করার ইচ্ছা থাকে, তাহলে কোনো কিছু না চেয়ে কাজ করুন, কোনো কিছু বিনিময়ে না চেয়ে কাজ করুন, ঠিক আছে? মুক্ত হস্তে দান করুন, একদম হৃদয় থেকে, ভালোবাসা থেকে, নিজের ভালোবাসা থেকে দান করুন, নিজের হৃদয় থেকে কাজ করুন যে আমি কোনো কিছু চাই না। সে যদি আমার প্রশংসা করে করবে, সে যদি অন্য কিছু দেয় দেবে, না দেয় না দেবে, ওটা আমি আশা করি না। এইভাবে কাজ করুন, ভালো থাকবেন।